বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে এবং দুই হাজার পঁচিশ সালের যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশের একটি ভাব সম্প্রসারণ নিয়ে। তোমাদের বইয়ে যে ভাব সম্প্রসারণটা দেওয়া আছে সেটার আলোকেই আমি একটু সুন্দরভাবে সাজিয়ে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভাব সম্প্রসারণটা যদি তোমরা লিখতে পারো তাহলে তোমাদের দশের মধ্যে দশ পাওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনায় চলে যাই। আলোচনায় যাওয়ার আগে আমি তোমাদেরকে বলতে চাচ্ছি, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই নতুন ভিডিওটা দেখছো তাদেরকে ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো এবং লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। বই কিনে কেউ দেউলিয়া হয় না। বই হলো জ্ঞানের মাধ্যম, দেউলিয়া হলো নিঃস্ব। অর্থাৎ বই কিনে কেউ দেউলিয়া হয় না, অর্থাৎ নিঃস্ব হয় না। এটা বই মানুষের একটি জ্ঞান অর্জন করার মাধ্যম। যুগ যুগ ধরে মানুষ বই লিখে গিয়েছেন তাদের মনের কথা, মননের কথা, চিন্তাশীলতার কথা, গবেষণার কথা। একজন ভালো মানুষ হতে হলে তাকে অবশ্যই বই পড়তে হবে। বই পড়তে তাকে বই কিনতে হয়। আমি এখানে ভাব সম্প্রসারণটির মূল ভাব এইভাবে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে বিষয়টা শুনবে। বই পড়া মানুষের সহজাত প্রবৃত্তি। যাদের এই অভ্যাস রয়েছে তারাই মহৎ প্রাণের অধিকারী। বই পড়তে হলে তা কিনতে হবে। মানুষ স্বীয় চাহিদা মেটাতে সামর্থ্য অনুসারে ব্যয় করে থাকে, কিন্তু বই কেনার ক্ষেত্রে কিছু কিছু মানুষ এটাকে অর্থ অপচয় মনে করে। প্রকৃতপক্ষে বই কিনে কেউ নিঃস্ব হয় না। এই অংশটা হলো ভাব সম্প্রসারণের মূল অংশ, অর্থাৎ মূল ভাব। তারপরে ভাব সম্প্রসারণের মূল ভাবের পরে লিখতে হবে সম্প্রসারিত ভাব। বই হলো জ্ঞান অর্জন করার মাধ্যম। বইয়ের মধ্যে রয়েছে যুগ যুগান্তরের জ্ঞানী জনের লালিত স্বপ্ন পূরণের নির্দেশাবলী। বই পড়ার অভ্যাস করতে পারলেই পার্থিব অপার্থিব সমৃদ্ধির পথ খুঁজে পাওয়া সম্ভব। জ্ঞান অর্জন করতে হলে অবশ্যই বই পড়তে হবে। আলোকিত মানুষ সৃষ্টি করার মানুষের বইয়ের বিকল্প ভাবা অবান্তর।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো। যে ব্যক্তি যত বেশি বই পড়া চর্চা করে সেই প্রকৃত মর্যাদার সমাসীন। তাই বই কিনে পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন করতে হয়। বাস্তব জীবনে মানুষের চাহিদা মেটানোর জন্য চাই অর্থের। এমনও দেখা যায় প্রয়োজনীয় ব্যয়ের তুলনায় অপ্রয়োজনীয় ব্যয় প্রাধান্য দেয় বেশি। মানুষের জীবনে মানুষের জীবন সংগ্রামে অত্যাবশ্যকীয় ব্যয় অবশ্য করণীয়। মৌলিক চাহিদা মেটাতে সমর্থ যার নাই তাকে বিপদে পড়তে হয়। ঠিক তেমনি বিলাসবহুল জীবন কাঙ্ক্ষিত নয়, কারণ স্বরূপ বলা যায় এই ব্যয় দ্বারা সমাজের কোনো কল্যাণই আসে না। অথচ বিলাসী জীবন প্রত্যাশী মানুষের সংখ্যা অত্যধিক, ফলে সে বই কেনার যে সুফল তা বেমালুম ভুলে যায়। বরং প্রয়োজনীয় ব্যয় থেকে প্রতিদিনের কিছু কিছু ব্যয় হ্রাস করে বই কেনার জন্য একটা অংশ সাশ্রয় করলে অনেক সংখ্যক বই কেনা সম্ভব। তাই বলা যায় যে বই কিনে কেউ অতিরিক্ত ব্যয় নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সম্প্রসারিত ভাবটা এইভাবে লিখেছি। এবার আমরা দেখি মন্তব্যটা। বই যেহেতু জ্ঞান অর্জন করার মাধ্যম হিসেবে কাজ করে, সেই জন্য সুশিক্ষিত লোক মাত্রই বইকে অধ্যয়ন করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। পৃথিবীর যত জ্ঞানী ব্যক্তি ছিলেন তারা নিজের বিলাসিতা পরিহার করে বই কেনার ইচ্ছে পোষণ করেছেন। তাই বলা যায় বই কিনে কেউ দেউলিয়া হয় না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যদি তোমাদের ন্যূনতম উপকার আসে তাহলে এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মধ্যে এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।